কোন যুদ্ধ সম্পর্কে আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, স্মরণ করো তোমরা ছিলে উপত্যকার নিকট প্রান্তে এবং তারা ছিল দূর প্রান্তে? প্রশ্ন হলো, এই আয়াতটি আমি যা অনুবাদ করেছি সেটা কোন সম্পর্কে বলা হয়েছে, কোন যুদ্ধ সম্পর্কে বলা হয়েছে? ক বদর যুদ্ধ, খ খন্দক যুদ্ধ, গ ওহুদ যুদ্ধ, ঘ হুনাইন যুদ্ধ। সময় ফুরিয়ে আসছে তানজিল ভাই।
উহুদ যুদ্ধ।
লক করে দেয়া হোক ওহুদ যুদ্ধ। আপনি যে উত্তরটি দিয়েছেন গ ওহুদ যুদ্ধ, আপনার উত্তরটি সঠিক হয়নি। উত্তরটি হবে ক বদর যুদ্ধ।